নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, কৃষকদের জন্য দারুণ সুখবর। যে সকল কৃষকরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল কৃষি দপ্তর। বন্ধুরা, রাজ্যের কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প শুরু করেন। এই প্রকল্পে যারা নাম নথিভুক্ত করেছেন তারা প্রতি বছর রবি মরশুম, খারিফ মরশুম দুই মরশুমে টাকা পেয়ে থাকেন। এবার কৃষকদের খারিফ মরশুমে টাকা দেওয়া হচ্ছে। বন্ধুরা, বিগত 29শে জুলাই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা ছেড়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বর্তমানে বহু কৃষকরা জানাচ্ছে এখনও পর্যন্ত তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা আসেনি। যে সকল কৃষকদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত খারিফ মরশুমের টাকা ঢোকেনি, তাদের কবে টাকা ঢুকবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমে টাকা ঢোকেনি, কবে দেবে টাকা? তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে সকল কৃষকরা এখনো পর্যন্ত খারিফ মরশুমে টাকা পাননি, তাদের কি আর টাকা আসবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পেও আর্থিক সহায়তা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। গত এক মাস একটানা বৃষ্টির প্রভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের একাধিক জেলার কৃষকরা। এই সমস্ত জেলার মধ্যে রয়েছে মেদিনীপুর, বর্ধমান, হুগলি, হাওড়া, কোচবিহার সহ বিভিন্ন এলাকার দরিদ্র কৃষকরা। এবার চাষিদের জন্য নতুন সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 29শে জুলাই 2025 তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা সরাসরি চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া শুরু হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের এক বছরে দুটি কিস্তির মাধ্যমে প্রতি একর পিছু 10,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। যে সমস্ত কৃষকদের কম জমি রয়েছে তাদেরকেও জমির অনুপাতে সহায়তা প্রদান করা হয়। এক্ষেত্রে ন্যূনতম সহায়তার পরিমাণ 4,000 টাকা। যে সকল কৃষকরা এখনও খারিফ মরশুমের টাকা পায়নি তাদের কবে টাকা আসবে আজকের প্রতিবেদনে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, যে সকল কৃষকরা এখনও পর্যন্ত খারিফ মরশুমে টাকা পায়নি তাদের কি আর টাকা আসবে? বন্ধুরা, এবার কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা 1,10,00,000 কৃষক ও বর্গাদারকে এই সহায়তা দেওয়া হচ্ছে।
খরিফ সিজনে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে মোট 2930 কোটি টাকা সরাসরি দেওয়া হচ্ছে। 2019 সালে কৃষক বন্ধু প্রকল্পটি চালু হওয়ার পর এই প্রকল্পে মোট 24,086 কোটি টাকা সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। সরকারি সূত্রে জানা যাচ্ছে, একটি সমস্যার কারণে এবার কৃষকদের খরিফ সিজনের টাকা পেতে দেরি হচ্ছে। তা হলো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক। এই সমস্যার জন্য ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে দেরি হচ্ছে কৃষকদের। আজ বন্ধুরা মালদা, বর্ধমান, হুগলি, হাওড়া, দুই মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, কোচবিহার, মুর্শিদাবাদ সহ বেশ কয়েকটি জেলায় খরিফ সিজনে যারা টাকা পায়নি তাদের টাকা দেওয়া হয়েছে। কৃষি দপ্তর সূত্রে খবর, আর 15% কৃষকদের খরিফ সিজনের টাকা দিতে বাকি রয়েছে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, 25শে আগস্টের আগে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খরিফ সিজনের টাকা ঢুকে যাবে।